সকালবেলা চোখ খোলো আর কাজে হাত লাগিয়ে দাও, এ হচ্ছে আমাদের ডিউটি। সকাল হলেই আগে কি বলো তো, চোখ খুলে মানে ঘুমালেও যদি চোখ যখনই খুলুক না কেন চিন্তা লাগে যে এই কাজটা কখন হবে, ওই কাজটা কখন হবে, ওই কাজটা কখন করব, জল কখন ধরবো, কারেন্ট চলে যাবে। এখন তো গরমের দিন, কারেন্ট চলে গেলে জলও চলে যাবে, তখন আর এক চিন্তা, বাবা জল চলে গেলে তখন কাজ কী করে হবে। তো চলো কাজকর্ম তো করতেই হবে, কাজকর্ম করলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, আর চিন্তা ভাবনা অনেক দূরে থাকে। কাজের মধ্যে দেখবে ব্যস্ত থাকলে তখন খিদে কম পায়, তারপর শরীর ভালো থাকে, তারপরে চিন্তা ভাবনাটা অনেক দূর দূরান্ত মানে অনেক দূর মানে দেশে থাকে। এ হচ্ছে ব্যাপার। আমার তো সেটাই মনে হয়, ওই জন্যে কাজে নিজেকে ব্যস্ত করে রাখলে সব দিকে ভালো। বাইরে দেখবে বসে অনেক মানে মহিলারা মিলে সব এই গ্রাম সাইডের দিকে বেশি জিনিসটা ঘটে, যেখানে সবাই বসে এর এর আলোচনা, ওর আলোচনা, তার আলোচনা করে। এবার কাজকর্ম করলে কী হয় বলো তো, কাজের মধ্যে থাকলে সেইগুলো কিন্তু অনেক দূরে থাকে, তাই না? যে সময় তো পাওয়া যাবে না, তাহলে আর আলোচনাটা কখন হবে? তা আমি এই রকমই। তো চান হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেল। এবার হবে ঠাকুর পুজো দেওয়া। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঠাকুর পুজো দিতে গেলে অনেকটা সময় লেগে যায়, সেই কারণে এখানে ঘর ঠাকুর মানে আগের সপ্তাহ ঠিক দিয়ে ওঠা হয়নি, তাই জন্য এখানে ঠাকুরটা পুজো দিচ্ছি, মেজে নিচ্ছি। আর এখানে একটা কথা হয়েছে, যে কথার জন্যে প্রচণ্ড হাসি পাচ্ছিলো, কিন্তু ওই যে সব কিছু সবসময় শেয়ার করা যায় না। আর ঠাকুরের সিঁদুরটা দেখছি একদম এই ঘটের মানে ঘটের সিঁদুরটা একদম চিপকিয়ে লেগে গেছে, মানে এত চিপ এত জোর চিপকে গেছে যে ঘষেই যাচ্ছি দেখো কিছুতেই কিন্তু উঠছে না। আর পিতলের ঘট ফটগুলো যদি একটু চকচকে না হয় তাহলে ভাল লাগে না। আর এই যে সূর্য ভগবানকে জল চো দিয়ে দিলাম, এবার তুলসী মাকেও দেবো। আর প্রদীপ আর ধূপধুনোটা দুটো মাজিনি, ধূপধুনোটা তো ভুলে গেছি, আর প্রদীপের মধ্যে অনেকটা তেল রয়েছে, সেই কারণে প্রদীপটা মাজিনি। তবে যাকগে এক দুদিনের মধ্যে আবার মেজে দেবো, ওগুলো হচ্ছে অনেকটা তেল রয়েছে ফেলে দেবো, সেই কারণে ভাবলাম যাকগে আজ প্রদীপটা জ্বালিয়ে নিই। ছেলে এখন সকাল সন্ধেবেলা সন্ধে দিচ্ছে, প্রদীপটা মানে তেল দিয়ে জ্বালাচ্ছে, ওই জন্য এক প্রদীপ তেল আছে, ওই জন্য আর ফেললাম না প্রদীপের তেলটা। ভাবলাম যে আগে প্রদীপের তেলটা মানে বাড়ন্ত হোক, তারপরে দিয়ে প্রদীপটা মেজে দেবো। ঠাকুরের জল দেওয়া হয়ে গেছে, আগে তুলসী ভগবানকে আর সূর্য বাবাকে জল চড়িয়ে দিয়েছি। এবার হচ্ছে জামা প্যান্ট কটা বাইরে রয়েছে, সে কটা বাবানকে ছেলে বললো বাবার জামা প্যান্ট কটাই মেলে দিচ্ছি মা, তুমি যাও পুজোতে বসো। তো পুজোতে বসেছি, তাড়াতাড়ি হবে কি দেখছি কি ছেলে সকালবেলায় ফুল নিয়ে এসছে, দেখছি আমের পল্লবটা দেয়নি। আবার ওই সব কিছু জোগাড়জাটি করে বসেই রইলাম, ঠাকুর স্নান টান করিয়ে সব করে যে তুই যা আমের পল্লবটা আবার গিয়ে নিয়ে আয়।
জানো তো পাঁচালি কিন্তু সন্ধ্যেবেলা পড়তে হয়, কিন্তু সন্ধ্যেবেলা আমার হয় না, আর এখানে ছুঁচোতে আর মশাতে আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। সেই কারণে আমি যখন সকালে ঘট পাতি তো তখনই পাঁচালিটা কিন্তু আমি পড়েই নিই। দেখো এই যে পাঁচালি পড়ছি, কিন্তু পাশের ঘরে প্রচণ্ড জোরে টিভিতে সকালে গান চালিয়েছে, যার জন্য মিউট করে দিয়েছি। আর পাঁচালি পড়তে গেলে না প্রদীপ আর ধূপকাঠি দুটোই কিন্তু ধরিয়ে দিতে হয় হাতে, কি বলে ধান দুব্য নিয়ে ফুল নিয়ে কিন্তু পাঁচালি পড়তে বসতে হয়। আজকে যাব মাকে নিয়ে হসপিটাল, তাই জন্য তাড়াতাড়ি আছে, মাকেও দেখাবো, তার সাথে আমিও একটু আমার জন্য দেখিয়েই নেবো। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আজকের সকালে পুজো পার্বণ সব হয়ে গেছে, বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, গ্যাস মোছার কাজটাই বাকি আছে, এটা মুছছি। আর ছেলেকে বলেছি একটু সার্ফ আনতে, দেখো কত সার্ফ এনেছে। মাকে নিয়ে যাব হসপিটালে চেক আপ করাতে, তো ওই সুযোগে আমিও একবার দেখিয়ে নেবো নিজেকে, আমারও অনেক রকম অসুবিধা হচ্ছে। তো ভেবেছিলাম যে মা ভর্তি যখন হয় তার আগে ভেবেছিলাম যে আমি, আমাকে তো ডাক্তার অনেকদিন আগে ভর্তি হতে বলেছিল, তো হব। তো যেখানে মেয়েদের ওয়ার্ডে তো মেয়েরাই থাকতে হয়, মহিলা, তো একবার দুবেলাও আয়া রাখা সম্ভব না। তো একবার একদিকে আয়া রাখবো ভেবেছিলাম, আর একদিকে ভেবেছিলাম মা যদি থাকে, তবে তো মারই এরম হয়ে গেল। তো যাকে হসপিটাল থেকে একটু নিজের চেক আপ করে আসি, নিজের অনেক সমস্যা হচ্ছে, দেখি ডাক্তার কি বলছে। একবারে এক কাজে দু কাজ সেরে আসবো, মাকেও দেখাবো, আমার আমাকেও দেখাবো, দেখিয়ে দেখি কি বলছে ডাক্তার, তারপরে তোমাদের সবকিছুই জানাবো। কয় দেখো প্রাইভেটে ডাক্তার দেখাতে গেলে অনেকগুলো টাকা ভিজিট, তারপর সমস্ত টেস্ট ওষুধ দিয়ে অনেক টাকা, সম্ভবই না ওইসব। ছেলের এখন পড়া চালু, মায়নাপত্র সব চালু হয়ে গেছে, দেখা যায় সবই তো বুঝে শুনে চলতে হবে। তো চলো এই কাজগুলো সারি, তার মধ্যে আজকে এখানে ভোগ খাওয়ার দিন। এখন বলছে ওখানে, যেহেতু আমি কচু শাক খুব ভালোবাসি, আমার কচু শাক খুব প্রিয়, তা ওখানে ভোগ খাওয়ার জন্য আমার ভাইয়ের বউ বলছিল যে মেজদি কালকেই বলেছিল যে মেজদি যাবে ওখানে ভোগ, মানে আমাদেরই ঘরের পাশে ভোগ খাওয়াবে। আমি আমার ইচ্ছা করে না করে এখন না, সেই কি বলবো, কোথাও যেতে আসতে একদমই ইচ্ছা করে না। এই সারাদিন এত শরীরে ধকল যায়, এই ভিডিও করো, সংসারে কাজ করো, মার পিছনে সময় দাও, দিয়ে আমার এখন একদম ইচ্ছা করে না যে কোথাও এক্সট্রা কোথাও যাই, আমার শরীরেই দেয় না। তো দেখা যাক কি হচ্ছে। তো চলো সাথে থাকো, আমি কাই গ্যাসটা মুছে নিই, আসছি। দেখো রান্নায় বসেছি, সবজি কাটতে বসেছি, আর এখানে বিটটা মানে ঘিসেছি, আর এখানে আলুগুলো কাটছি, বাঁধাকপিতে দেবো। আর বাঁধাকপিটা একটু শুকিয়ে গেছে, সেটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর কুকারে সিটি মেরে নেবো ওই জন্যে, তাহলে কী হবে সুন্দরভাবে নরম হবে। আর এখানে এই যে কেটে কুটে করে রেখে দেয়, জানি না কতটা কি করে রেখে যেতে পারবো, তবে যতটা পারবো চেষ্টা করছি পুরোটা করে রেখে দিয়ে যাওয়ার জন্যে। বিট ভাজাটা বসানো হয়ে গেছে, আর এখানে বাঁধাকপিও মানে কুকারে দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়েছি। তবে বিট ভাজা না আমার ছেলে খুব ভালোবাসে, বড় ভালোবাসে না। এখন এই বিটটা বড্ড মিষ্টি মিষ্টি হয় তো, আমার জানি ভাত মাখলে যেন বমি উঠে আসে, আমিও ঠিক খেয়ে উঠতে পারি না। তবে বিট ভাজতে অনেকটা সময় লাগে, অনেকটা মানে অনেকটা। আমি গ্যাসটা সিম করে দিয়ে এখানে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। আর এই দেখো বিট ভাজা হয়েছে। তোমরা যখন বিটটা ভাজা হবে না, নিজেই বোঝা যাবে যে বিটটা ভাজা হয়েছে। প্রথম দিকে কেমন তাকিয়ে তাকিয়ে থাকবে, পরে যখন হয়ে যাবে তখন দেখো সুন্দর নরম হয়ে এইভাবে হয়ে যাবে। তো বিট ভাজা হয়ে গেছে, চলো এবার বিট ভাজাটাকে নামিয়ে নিই। আর বিট ভাজাটাকে নামিয়ে নিতে নিতে দেখছি মাও চলে এসছে। মাকে বলেছিলাম দেরি করে আসতে, তো মা দেখি তাড়াতাড়ি চলে এসছে। বলছে তাড়াতাড়ি যাবো তাহলে তাড়াতাড়ি। মা মায়ের দিকটা দেখছে, মায়ের দিকটা দেখছে মানে এসে রান্না বান্না করবে, কিন্তু আমার তো অসুবিধা হয়ে যাবে। আমি তো ভেবেছিলাম সকালে করে যাব, এসে তাহলে আমাকে অল্প কিছু করতে হলেই হবে। তো কি আর করা যাবে, চলে যাই।
মা চলে এসছে, ভাবলাম দেরি করে বেরোবো, কিন্তু কোনটা না না এটাই থাক, হসপিটালে যাবো।
এটা নেবে না ওটা নেবে? এইটা নেবে তো?
জুতো এই জুতোটাই থাক। বাবা গেটটা একটু লাগিয়ে দাও তো। ওই যে মা আস্তে আস্তে মাকে, এই যে মায়ের ব্যাগ, ছাতা, রিপোর্ট, এই প্রেসক্রিপশন নিয়েছ? হ্যাঁ চলো। হ্যাঁ পুজো দিয়ে দেবে বাবা, এই পুজো দিতে হবে না, আগে খেয়ে নাও, তরকারি নষ্ট হয়ে যাবে। না আমি দিয়ে দিয়েছি সকালে, তো পাঁচালি পড়া ছিল না। আর ভাবলাম দেরি করে যাব, মাকে বলেছিলাম দেরি করে আসতে। হ্যাঁ এখন গেলে হসপিটালে প্রচুর ভিড়, মা দেখছি তাড়াতাড়ি চলে এসেছে। তো কী করবো থাক, রান্নাগুলো একটাই শুধু তরকারি বিট ভাজাই হয়েছে, বাকিগুলো সব কেটে কুটে রেখে দিয়ে এখন হসপিটালের দিকে যাই। আগে চেক আপটা করে আনি, ওনার চিন্তা হচ্ছে আগে চেক আপ করি, কী আবার হবে, আমাকে আবার কী আবার বলবে, আমাকে আবার কী আবার বলবে, সেই জন্য আগে মানে ডাক্তারের কাছে যাবে তারপরে ঠিক, তাই তো, তাহলে শান্তি হয়ে যাবে। তো চলো,
মনটা শান্তি হচ্ছে না তো বাবা, মরে যাওয়ার মতো হয়েছিলাম।
হ্যাঁ মরে যাওয়ার মতন হচ্ছিল, মনটা শান্তি হচ্ছে না। এখন সুগার প্রেশারটা কমেছে, না তুমি দাঁড়াতে পারতে না।
হ্যাঁ, এই কমেছে, মাথা ঘুরিয়ে কমেছে।
হ্যাঁ মাথা ঘূর্ণি কমেছে মানেই কমেছে।
হুম, যাই দেখি।
তো চলো যাই, টোটো করে যাব, এখানে টোটো পাবো না, ওই দিকটা টোটো উঠি, টোটো করে যাই। চলো সাথে থাকো।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, যেখানে কি বলতো যে টোটো পাই না পাই না, তারপরে একটা টোটো পেলাম, মানে নিয়ে চলে যাচ্ছি মাকে। আর এই দেখো ক্যামেরা তো করা বারণ যে হসপিটালের মধ্যে, তাও একটুখানি লুকিয়ে করলাম। এখন ডাক্তার এসে এমার্জেন্সিতে দেখতে গেছিলো, এখানে মাকে নিয়ে আছি বসে। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে হসপিটাল থেকে দেখিয়ে বেরোচ্ছি। তবে মায়ের আজকে কিছু কাজ হলো না, মাকে মঙ্গলবার যেতে হবে। সুগার আর প্রেশারের মানে যেগুলো হয় না, সেটা হচ্ছে শুক্রবার আর মঙ্গলবার বসে। তো কালকে গুড ফ্রাইডে, কালকে ছুটি, আর মঙ্গলবার দিন আসতে হবে। তবে আমাকে পরস্পর এখন কদিন আসতেই হবে। আর এখানে টোটো মা মানে বাড়ি অবধি যাবে বলে টোটোটা ছেড়ে দিল। আর এই টোটোওয়ালা দাদাকে দেখছো, আমরা পিছনে কিন্তু তিনজন বসে আছি। কেন বলো তো, এই দাদাটা দেখছি যে আমরা প্রথম দুজন তিনজন ছিলাম, তারপর আরও তিনজন হলো, তখন আমরা ঠিক আছে চলো আমরা কষ্ট করে নাহলে আমাদের জায়গায় একটা ওকে দিয়ে দাও, আমরা তিনজন মিলে বসি। দাদা বললো তোমার মতো করে কেউ ভাবে না। তা আমি বললাম যে মা বলছে যে ও সারা জীবন লোকের এত ভেবে এসেছে, যার জন্য ওর কপালে এত কষ্ট।
তো এসেই আর মুখটা চোখটা একটু জল দিয়ে নিয়েছি, আর রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে টোটোকে দাঁড় করাচ্ছিলাম, একটাও টোটো দাঁড়াচ্ছিল না, সেই কারণে খুব অসুবিধা হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো। মাকে ছাওয়াতে দাঁড় করিয়ে রেখে আমি রোদ্দুরে দাঁড়িয়েছি। আমার তো জানো সাইনাস মাইগ্রেনের প্রবলেম আছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই রোদ্দুরের তেজে, এত রোদ্দুরের তেজ, প্রচুর মাথা যন্ত্রণা করতে লাগলো। আর আসার পথে মায়ের জন্য একটু মাছ নিয়ে আসলাম, সে মাছটা ধুয়ে মাকে পাঠাবো।
মাকে নিয়ে আসলাম ডাক্তার দেখিয়ে, তবে আমিও আমারটা দেখালাম। আমার অনেক রিপোর্ট দিয়েছে, সুগার টুগার আর কি পেটের ইউএসজি না কি সব সব লিখে দিয়েছে, সেগুলো সব কালকে তো গুড ফ্রাইডে, কাল হবে না। হসপিটাল বললো আমাদের এগুলো আমাদের কাছে টেস্ট হয় না, যদি ওই সুগারটা শুধু টেস্ট হবে, আর যদি ওই থাইরয়েড টেস্ট করতে দিয়েছে, যদি এগুলো টেস্ট করতে চাও বাইরে যা টাকা লাগে তার থেকে আমরা কমে টেস্ট করে দেবো। তাই বললাম ঠিক আছে তাহলে এখানে হয়ে যাবে তো? বললো হ্যাঁ। আমি বললাম তাহলে মানে অর্ধেক নিয়ে ওখানে করে দেবে। আর মায়েরটা হলো না, মাকে আবার মায়ের যেহেতু ওষুধ আজকে শেষ হয়ে যাবে সেহেতু ওষুধ নতুন করে লিখে দিল। আজ কালকে বসতো সুগার আর প্রেশারের জন্য স্পেশাল বসে মঙ্গলবার আর শুক্রবার করে। তো কালকে গুড ফ্রাইডে, কাল ছুটি, কালকে আর হবে না। বললাম তাহলে কিছু ওষুধ লিখে দিন, ওনার তো নাহলে শরীরটা অসুস্থ হয়ে যাবে। সেই জন্যে ওনার আবার ই করে দিল, ওই মঙ্গলবার নিয়ে যাব, আর কিছু ওষুধ দিল, আর আমাকে একটা ওষুধ দিল, বাকি ওষুধ কিনতে দিয়েছে, আর হচ্ছে আমার টেস্ট করতে দিয়েছে আগে। আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে বাথরুমের জায়গা টায়গাগুলো খুব সমস্যা, পেটের এই যন্ত্রণাটা খুব বাড়ছে সেই কারণে। তো দেখা যাক কি হচ্ছে। ডাক্তার তো দেখিয়ে চলে আসলাম, ওষুধটা খাই, খেয়ে নিয়ে তারপরে ওষুধ কিনে আনবো, তারপর টেস্টগুলো করি, করলে বোঝা যাবে যে কি হয়েছে। তো চলো এখন রান্না বসাবো, রান্না বসানোর পালা, রান্না বসাবো। ভিডিওটা আপলোড দিইনি, আর হাতে পায়ে এত যন্ত্রণা করছে আজকে না, আজকে টেস্টটা হয়ে যেত জানো তো। সে সকালে চা বিস্কুট খেয়ে একটু রান্না করেছিলাম, কিন্তু যাওয়ার সময় ছেলে ভাত খাবে, তো আমি এইটুকুনি এইটুকুনি দুগাল ভাত মুখে নিয়ে গেছি। ওই ভাত নিয়েছি বলে মুখে আর হবে না, শুধু যদি চা বিস্কুটটা খেয়ে থাকতাম তাহলে আমার হয়ে যেত। তো দেখা যাক, আর ভাল লাগছে না, মানে মাথা আবার আমার না এই মানে আমি রক্ত দিলে আমার বেশি মাথা খারাপ হয়ে যায়, আমার মানে শরীর কেমন করে, মানে আমার ভয়েতেই আরও বেশি, যা না রক্ত নিয়ে যাওয়া হবে তার থেকে কি বলে মানে ভয়েতে আরও শরীরের মধ্যে বেশি কষ্ট অস্বস্তি, বুঝেছো তো। তো দেখা যাক, তো চলো সাথে থাকো, ততক্ষণ আমি এই করে নিই, কি বলে রান্না বসাবো, শাড়িটা খুলে নিই, এখানে প্রসাদ খাওয়ার আছে, দেখি যাই কি না, আগে একটু ফোন করে নিই, তারপরে দেখছি কি করা যায়। তো চলো সাথে থাকো।
মশলা করছি, বাঁধাকপি আর মাছের ঝোল বাকি আছে। আর কি বলো তো, যেটা বলছিলাম আমাকে এখন কদিন কেন আসতে হবে, আমি একটু ডাক্তার দেখিয়েছি, তবে আমাকে এক মানে এক গাদা টেস্ট দিয়েছে, থাইরয়েড, সুগার, তারপরে কী বলে ইউরিন টেস্ট, আর কি বললো পেটের একটা কী ছবি, সেই সব। তো এখানে হসপিটালে যেগুলো কম দামে সুগার আর সুগারটা টেস্ট হবে আর ইউরিনটা টেস্ট হবে, বাকিগুলো থাইরয়েড ফাইরয়েডগুলো সব বাইরে টেস্ট করতে হবে। তো ওই দাদারা বললো দেখো বাইরে করলে এগুলো এক একটা টেস্টে সাতশো টাকা আটশো টাকা করে লাগবে, এখানে করলে তার আমরা অর্ধেক নেব। আমি বললাম সব টেস্টগুলো কি আপনারা করে দিতে পারবেন? বললো হ্যাঁ করে দিতে পারবো। তো বললাম তাহলে ঠিক আছে, তাহলে কবে আসবো? বললো কালকে। তো আমি বললাম, বলছে যে তুমি না খেয়ে আছো? অন্য দিন না খেয়েই থাকি জানো তো, না খেয়ে থাকি মানে অন্য দিন চা বিস্কুট খেয়ে সব জায়গায় যায়। আজকে কী জানি কেন আসার পথে এক গাল ভাত খেয়ে নিয়েছি, ওটাই গন্ডগোল করে দিল। ওই ভাত খাওয়াটা বেকার হয়ে গেল আমার জানো, নাহলে আজকেই টেস্টগুলো হয়ে যেত।
মাকে নিয়ে হসপিটাল থেকে এসে রান্না বাকি ছিল, শুধু বিট ভাজা করে গেছিলাম। এখন দেখো রান্না করতে করতে এখানে ভাত হচ্ছে, ওখানে বাঁধাকপিটা হলো, মাছ করলাম। রান্না করতে করতে আমি শর্ট ভিডিও করতে শুরু করেছি। যা গরম, এরকম চুল খোলা রেখে করা, ড্রেস তো আমি পাল্টাই না, যা পরে থাকি তাই পরে করি। আর চুল খোলা রেখে ভীষণ মনে হচ্ছে মুখে চুলগুলো পড়ছে আর মনে হচ্ছে চুলকাচ্ছে, আর ভাল লাগছে না। আর ভাবলাম যে চলো দুটো বাজার আগে ব্লগ ভিডিও যাবে দুটোর সময়, তার আগে শর্টগুলো করে নিলে একটু সুবিধা হবে। তা ওই কারণে বসে বসে গরমের মধ্যে শর্টগুলো করলাম। আর এখানে প্রসাদ খাওয়াবে, তো কখন যাবো কি যাবো না এখনো ভেবে উঠতে পারিনি। বরকে ফোন করলাম, আমার তো আবার এই বরকে বরের ফোনে যেহেতু টাইম দেখা যায় না, বরকে ফোন করে ছুটির টাইম বলতে হয়, টিফিন খাবে কটা বাজে বলতে হয়, ছুটি কখন, মানে দুটো আড়াইটার সময় ছুটি করবে, পৌনে দুটোর সময় ফোন করে বলতে হয় যে পৌনে দুটো বাজে। এই কাজগুলো করতে হয়। ফোনে ছেলে পড়াশোনা করে, ফোনে ভিডিও করি, ফোনে শর্ট করি, ফোনে এডিট করি, ফোনকে কাউকে ফোন করি। একটা ফোনে যা প্রেশার পড়ছে না, ফোনটা আর যাবে না, আবার বাস্ট হয়ে যাবে ফোনটা। তা আর কি, আর একটা ফোন কেনার তো ই নেই, এইটাতে যে কদিন হচ্ছে হচ্ছে, নাহলে বোতাম টেপা ফোন কিনে নেবো। আর রান্না বসিয়েছি, রান্না হয়ে গেছে, ভাতটা মোটামুটি হয়ে গেছে। দেখি যদি শরীর ভালো লাগে প্রসাদ খেতে যাবো, আর শরীর যদি ভালো না লাগে ঘরে রান্না ভাত করা আছে তাহলে এখানে খাবো। তবে প্রসাদ খাওয়াটা হচ্ছে ভাগ, মানে পাওয়াটা হচ্ছে ভাগ্যের দরকার। খিচুড়ি খাওয়া তো, খিচুড়ি খেলে আমি যেতাম না, তোমাদের তো বলেছি যে আমি খিচুড়ি বাবা মরে যাওয়ার পর আর খেতে পারি না, তো ওখানে ভাত খাওয়াবে। কালকে ওরা সেই বাপের বাড়ির ওখানে কচু শাক কাটতে গেছিলো, ওখান থেকে সব বলছিল মনা যাবি যাবি, তোর এত সমস্যা, প্রসাদ খেলে অনেকটা সমস্যা, মানে বলে না যে যে মানুষ যেমন বিশ্বাস করে যে ঠাকুর ডাকলে সময় ফিরবে, প্রসাদ খেলে সময় ফিরবে, সেই রকম ব্যাপার। তো চলো মনে হয় ভাতটা হয়ে গেছে, ফ্যান পড়ছিল সরিয়ে দিলাম ঢাকনা। এবার ভাতটাকে নামিয়ে নিই, তারপর একটু হাওয়াতে বসি, তারপরে আবার তোমাদের কাছে আসছি। রেখে দে, যা রেখে দিয়ে। জলের বোতল নিয়েছিল, আবার জলের বোতল নিয়ে যেতে লজ্জা পাচ্ছে, আমাকে বলছে তুমি নাও, নাহলে আবার জলের বোতল ওখানে রেখে দিতে গেল বাড়িতে। আর যাচ্ছি ছেলে আর আমি। শালার যাত্রা কোথায় বমি করেছে দেখেন। আয়, আরে চাকরিতে সে অফিসারদের বাড়ি রান্না হচ্ছে, আমরা চলে আসবো, ওখানে খেতে না পেলে এখানে চলে আসবো। প্যানগুলো নামা। হুম, খেতে যাচ্ছি, খেতে না পেলে এখানে চলে আসবো কাকু। তো চলে আর আমি যাচ্ছি, আমার ভাইয়ের বউ ফোন করেছিল, আর ওখানে কীর্তন হচ্ছে, তো এখনো যাইনি, গিয়ে দেখি। বেলা তিনটে বেজে গেছে, দেখা যাক যদি না পাই, মানে যদি ভিড় থাকে তাহলে চলে এসে বাড়িতে খাবো, আর ওখানে দাঁড়াবো না, আর ভাল লাগছে না আসল কথা। আর ছেলে আর আমি বেরিয়ে পড়েছি, তো চলো যাই।
এই যে এখানে যে এই যে বললাম না আমাদের বাড়ির পাশে হরিসভায় কীর্তন হচ্ছিলো, এই দেখো ঠাকুর আর এই মন্দিরটা নতুন করে তৈরি করা হয়েছে। তবে হ্যাঁ, আমি একদিনও কীর্তন শুনতে কিন্তু যাইনি, ঘর থেকেই শোনা যাচ্ছিলো প্রথম কথা। দ্বিতীয় কথা, কোথাও মনে দুঃখ জমাট হয়েছে যে ঠাকুর আমার জীবনে কেন এত কষ্টের মানে এত কষ্ট কেন নামিয়ে দিয়েছে। দেখলে তো তোমরা কাজ করলাম কত কষ্টে, যে কটা পয়সা কাজ করেছি সব কটাই মায়ের পিছনে খরচা করে ফেললাম, তারপর তো ঘর থেকে তো দিলামই। আর এখানে সবাই খাচ্ছিলো, আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে এ আমরা জায়গা পেয়ে গেলাম সব ব্যাচ ওঠার পর। আমি মা ছেলে দুজনকে দেখো পাতা দিয়েছে দুটো দুরকম, আমি তাই বলছি দেখ বাবা দুটো দুরকম পাতা। বলছে তুমি এটাও ক্যামেরা করছো? আমি বলছি কী আর করবো, কোনো কাজ নেই তো তাই। জলের গ্লাস দিয়ে দিল, আর এখানে ভাত দিয়ে দিয়েছে এই যে আমাদের দুজনকে। মা ছেলেকে প্রথমে পাতেই ভাত দিয়েছে, ভাতের পর দিয়ে যাবে হচ্ছে কচু শাক, তারপরে দেবে হচ্ছে ডাল, তারপরে আলুর তরকারি। কিন্তু দুঃখের বিষয় না আমি ডাল খেয়েছি না কিছু। হ্যাঁ, এই দেখো কচু শাকটা ছোলা দিয়ে করেছে, আর একটু টানালে ভালো হতো আর একটু মিষ্টি দিলে ভালো হতো, তবু কোনো ব্যাপার না। আমাকে যদি কেউ মাছ মাংস বলে না খেয়ে যা, আমি খাবো না, যদি কচু শাক ভাত দেয় আমি কচু শাকই খাবো। তবে খুব ভালো লেগেছে, পুরো ভাতটাই আমি কচু শাক দিয়ে খেয়ে নিলাম। ঠাকুরের ভোগ তো নাকি কচু শাক নাকি করতেই হয়। তারপরে আবার আসলো ডাল আসলো, আলুর তরকারি আসলো, আমি কিচ্ছু নেবো না। তো বললো মনা দুটো ভাত নাহলে হ্যাঁ তা দাও, তা আমাকে একটু কচু শাক দাও। বলছে হ্যাঁ কোনো ব্যাপার না, তুই যত খুশি মন দিয়ে খা। আবার বললো জামাইয়ের ছেলে আসেনি, আমার ছেলেকে চিনতে পারছে না সবাই। বললাম হ্যাঁ ছেলে এসেছে, এই যে পাশে বসে আছে। কিন্তু বলছে জামাই, আমি বলছি জামাই, বলছে জামাইকে পাঠিয়ে দে তুই বাড়ি গিয়ে। আমি বলছি জামাই তো আসবে না। আর এই দেখো আমি ওই কচু শাক দিয়ে পুরো ভাত খেয়ে আর আলুর তরকারিটা নেবো না, জোর করেই দিয়ে গেছে। ফেলে আমি কোনো জিনিস দিই না অন্য, আলুগুলো চটকে আমি ওই ঝোল দিয়ে খেয়েছি। আমার ছেলে আমি দুজনেই কিন্তু পাতা পরিষ্কার করে খেয়েছি। এখানে এসে পড়েছি, এখন হাত পা ধুয়ে ঘরে ঢুকছি। আর নিচে বসে খেতে বসেছিলাম তো এত পায়ে ঝিঝি ধরেছিল যে কি বলবো, এক প্রকার খেয়ে হাঁপিয়েই গেছি। আর এই দেখো বরমশাইকে খেতে, মানে বরমশাই খেতে বসেছে, বাড়ি এসে দেখছি বরমশাই খাচ্ছে, বেচারা একা একা খাচ্ছে। বললাম ভালোই হয়েছে, তাহলে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো সেই হচ্ছে ব্যাপার, কি আর বলবো, হাসিও পায়। আমি বলছি তোমাকে যেতে বলেছে, বলছে হ্যাঁ আমি যাবো। আর এই সন্ধেবেলা দেখো দুপুরবেলা হসপিটাল থেকে দিয়েছিল ওষুধ, সেই ওষুধটা খেয়েছি, খাওয়ার পরে এত মাথা ঘোরাচ্ছে আমার, আমি মাথা তুলতেই পারছি না। তো ভাবলাম কচু শাক খেয়েছি বলে কি গ্যাস হলো, তাই জন্য এখন গ্যাসের ওষুধ খেলাম। আর আমি ওষুধ একদম খেতে পারি না। আমাকে দেখে দেখো ছেলে আর বর কেমন হাসাহাসি করছে, ওই যে একটু ঝুরি ভাজা মুখে না নিলে না সব বমি হয়ে যাবে। তো এই বরকে নিয়ে বেরোচ্ছি। আর একটা কথা বলছিলাম, ভাবছিলাম তোমাদের সাথেও বলবো যে আমাদের পাশে কেউ এসে দাঁড়ায় না, কিন্তু কারোর যখন কোনো বিপদ পড়ে না তখন আমাদেরকে খোঁজে। আমাদের এই জমি হলো, যা কিছু হলো কখনো কেউ এসে পাশে দাঁড়ায়নি। কিন্তু যখন তা কারোর কোনো ঝামেলা হচ্ছে তখন আমি আমার বরকে বললাম আর কোনো দিন কারোর ঝামেলায় আমি যাব না কাউকে। আর এই দেখো এত প্রচণ্ড পিঠে যন্ত্রণা করছে, বর বলছে আসো আমি একটু মলম দিই তোমায় ম্যাচিস করে দিই। তবে সত্যি জমি জায়গা নেই, টাকা পয়সা নেই, অভাব আছে, না খেয়ে থাকার দিন আছে, এই সব দিক দিয়ে কিন্তু আমি ভীষণ সুখী। আমার বর কিন্তু আমাকে প্রচুর কিন্তু আমার সেবা করে।
আমার শরীরটা আজকে বেজায় খারাপ। দুপুরে তো আমরা প্রসাদ খেতে গেছিলাম হসপিটাল থেকে এসে, রোদ্দুরে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, তারপর থেকে মাথায় প্রচন্ড যন্ত্রণা করছে। বিট ভাজা না। আজকে দুপুর রাতে আমরা যেহেতু রান্না করে রেখেছিলাম আমি যে প্রসাদ খেতে যাবো কি যাবো না, সেই কারণে ভাত অনেক আছে। আর আমাদের তো মাছ আছে আমার আর ছেলের, আর বরের জন্য আবার ডিম ভেজে দিলাম। এখন ডিম ভাজলাম গরম গরম। আর ছেলের হচ্ছে এই যে ছেলের জন্য এক্সট্রা এই যে শুধু কুসুম ভাজা এটা। আর দুপুরবেলা কি রান্না করেছিলাম তোমাদের সাথে শেয়ার হয়নি, মাছের ঝোল, বাঁধাকপি আর বিট ভাজা, এ হচ্ছে দুপুরবেলা রান্না করেছি। এখন আমি দিলাম, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভালো লাগছে না, তো বরকে আর ছেলেকে ভাত দিলাম। আমি একটু গিয়ে চৌকিতে গা গড়া দেবো, দিয়ে তারপরে মানে খাবো। আমার একদমই ভালো লাগছে না, মানে একদমই ভালো লাগছে না, কেমন যেন লাগছে আমার। আর ওষুধ খেয়েছি না তো মাথাটা মনে হচ্ছে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি। আজকে সারাদিনের যা সবকিছু শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজ তো মাকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তার কি বলেছে সেটাও তো অবশ্যই তোমাদেরই জানাবো। আর আমার নিজেরও কত টেস্ট দিয়েছে, থাই মানে থাইরয়েড, সুগার, ইউরিন, আর দেখে বললো পেটে পেটে কি পেটের কি একটা রিপোর্ট ওইটা করবে, সব হবে। কালকে গুড ফ্রাইডে, কালকে ছুটি, পরশু দিন যেতে বলেছে। আর বাকি যেগুলো বাইরে থেকে করতে হবে সেগুলো ওরা করে দেবে, কিন্তু অল্প খরচায়। তো তোমাদের সব বলে দিলাম। কালকে আমি ওই জন্যে যে আবার কাজের ওখান থেকে ফোন করেছিল, কালকে ওই জন্য চলে যাবো সবজি বাজার আনতে, নাহলে এই কদিন এসে মঙ্গলবার অবধি আমি আর বাজার যেতে পারবো না। কারণ শনিবার আমি রিপোর্ট করবো, রবিবার আমি বাজার যাই না, সোমবার দিন আমার রিপোর্ট আনতে যাবো, মঙ্গলবার আবার মাকে নিয়ে হসপিটাল যাবো। আজকে তো মাকে দেখাতেও পারলাম না। তো চলো আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ওষুধ খাওয়ার পর না আমার মাথাটা থাকছে না, মাথাটা মানে মাথা টাল খেয়ে পড়ে যাচ্ছে। ভাবছি রাতে আর ওষুধ খাবো না, মাথায় জল দিয়ে ধুলাম তাও হচ্ছে ওরকম। তো চলো সাথে থাকো, টাটা, বাই বাই সবাইকে।